সস্তায় পুষ্টিকর। ডিমের ক্ষেত্রে কিন্তু এই কথাটা একদমই প্রযোজ্য। তো সেই সস্তায় পুষ্টিকর ডিমের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আলু দিয়ে ডিম দিয়ে একটা কারি দেখাবো। চটজলদি এবং ঝটপট এই রান্নাটা করে ফেলতেই পারো। তো প্রথমে তার জন্য ডিমটাকে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়ে এরকম একটা দাগ দাগ করে কেটে নেওয়া হয়েছে। আলুটাকেও কিন্তু সিদ্ধ করা আছে। লবণ হলুদ মাখিয়ে এরপর কড়াই সর্ষে তেল গরম করে অল্প লবণ ছিটিয়ে দেওয়া হলো, যাতে ডিমগুলো কড়াই লেগে না থাকে এবং সুন্দর করে ভাজা হয়ে যায়। সমস্ত ডিম দিয়ে একটু কড়া করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। বাকি তেলের মধ্যে হালকা সিদ্ধ করা আলুগুলোকে দিয়ে বেশ কড়া করে ভাজতে হবে। এই পর্যায়ে একটা মশলা রেডি করা হচ্ছে। ব্লেন্ডারের মধ্যে জিরে, আদা, শুকনো লঙ্কা আর কাজু বাদাম আর এখানে রসুন আর টমেটো দিয়ে অল্প জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। একটা স্মুথ পেস্ট বানানো হয়ে গেলে এদিকে আলুগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তেল থেকে তুলে এরপর সর্ষের তেলের মধ্যেই গোটা গরম মশলা একটু থেতো করে দেওয়া হয়েছে তেজপাতা দিয়ে। এরপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে কিন্তু বেশ কড়া করে ভাজতে হবে। একটু কালার চেঞ্জ হলেই প্রথমে এখানে হলুদ গুঁড়ো দেওয়া হলো। তো তারপর যে মশলাটা বাটা হয়েছিল সেটা দিয়ে ভালো করে কষাতে হবে। তো বেশ খানিকক্ষণ কষানোর পর একদম তেল ছেড়ে দিলে তাহলে রান্নাটা কিন্তু পরবর্তী পর্যায়ে যাবে। তার মাঝখানে এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো। দেখতেই পাচ্ছ যে মশলা থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আলুর সাথে মশলাটা ভালো করে কষাতে হবে। দেখো কষাতে কষাতে তেল একদম সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু এখানে পরিমাণ মতো জল অ্যাড করতে হবে। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আরেকটু মানে জলটা একদম শুকিয়ে গেলে এরপর জল অ্যাড করা হচ্ছে। যেরকম ঝোল খেতে চাও সেই পরিমাণ জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কারণ মশলা যেন কোনো লাম্পস না থাকে। তো দেখো ফুটে এসেছে ঝোলটা। এই পর্যায়ে এখানে ডিমগুলো এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। আর মনে রাখবে একদম আলুগুলো সিদ্ধ হয়ে গেলে তারপরে ডিমটা অ্যাড করবে। আর যেহেতু আলুটা প্রথমেই সিদ্ধ করা ছিল তাই আর এক্সট্রা করে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো মোটামুটি এবার ডিম আলুটা একটু হালকা সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। এই পর্যায়ে নামানোর আগে একটু হালকা ঘি দিয়ে দেওয়া হলো। ফ্লেভার এবং সমস্ত কিছুতেই একটা সুন্দর টেস্ট আনবে এবং গন্ধও আনবে। তো ফোটানোর পর দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু ঝোল থেকে একদম সেপারেট হয়ে গেছে এবং একটু গাঢ় হয়ে আসলে নামিয়ে নেওয়া হলো। আলু দিয়ে ডিমের এই কারি অসম্ভব টেস্টি হয়। দুপুরবেলায় গরম ভাতে বা সকালবেলায় কোনো স্কুল বা অফিস যাত্রী জন্য কিন্তু এই সুন্দর ডিমের কারিটা করে ফেলতেই পারো, অসম্ভব টেস্টি হয়। গরম ভাতে অবশ্যই পরিবেশন করো। আর কেমন লাগলো কমেন্টে জানিও। আর ডিমের ঝোল না কারি না কষা কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। কারা কারা কোথার থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে।